আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরা ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে আল্লাহ বুঝে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট ঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে। তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এইটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হলো দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারি রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা এটা বিবেকের হইল দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহেরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম মুসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে জানতে আমাদের করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো যেন কোরআন করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা লাল লাকুন্ত আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা আস্তামি আউল মনোযোগ দিয়ে শুনুক এবং সিতু চুপ থাকুক লাল লাকুন্ত অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হয় তাইলে বুঝছো এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খাম করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনো সুন্দর হয় না এ খামখেয়ালি আর কি অবহেলা কোরআন আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান নামি হবে সমস্ত জাহান নামি ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন এরা মূলত গাফেল এজন্য জন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হইল অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা না আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব কোরআন শরীফ আছে স্পষ্ট আমার অগ্রাম দুঃখের আয়াতে রব্বিহি সুম্মা আরাজা আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার ওসুম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইমামিনাল মুজির মিন এমন তাকিমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন আল্লাহ আল্লাহ এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করল তোমার প্রতি শুধু আমি না তোমার বার বাদি তুমি দেখবা নিশ্চয় ওই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ পাকলি যে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মুহমেন শুনবে যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যাবে উঠবে শরীর চামড়া নড়ে উঠবে আল্লাহ কোরআন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহরত আব্দুল্লা মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে করলাম মাথা আয়াত পর দিকে নবীজি আমাকে বললেন বললে যে কুটির মধ্যে হেলান দিয়ে আছো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমারে তো বাধ্য করে নাই কেউ না থামলে বাইরে যাও নমস্কারি করে অনেক আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আমি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নেই তুমি চলে যাও কোনো সমস্যা নেই গাফিলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি কেই জামান আইন্দাল ওলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় কারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়সা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন না এমনি একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো প্রথম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার না মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন মা প্রয়োজনীয় মা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুশো ষাট টাকা দুশো বিশ টাকা দিয়া সিল লেগা লাইছে হ্যাঁ আমার উপর করি কয় হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই মানেই এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে জামাটা পরে হে এখন দুশো বিশ টিয়া দেখা এগুলো অপ্রয়োজনীয় কথা না কথা

তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসবো কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি হিসাব কিতাব না থাকে এতো অসুস্থ এত পাগল মাতাল বাইল জিন্দিগি যার কোন লক্ষ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই প্রত্যেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোন জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি রাত তিনটা বাইজে গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনা ব্যবিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাহ আলিহ সাল্লাম বলছেন খোদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস এটা খবিস খবিস আর নফস ওই ব্যক্তি খবিস কাসলান অলস বলছেন বালা কারজনুন বাল আর যে ফজুলের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে